নমস্কার বন্ধুরা, প্রতি বছর প্রচুর আচার করতে আমার ভীষণ ভালো লাগে। আচার খেতেও ভালো লাগে আর বানাতেও যে এত ভালো লাগে। মশলা আচার প্রথমে পদ্ধতিটা অনেকে অনেক রকম করে, তা আমি কড়াই একটু তেল আর লবণ, দু একটা লঙ্কা দিয়েছি, তেল দিয়েছি সামান্য, আর পরে চিনি ঢেলে দেই, আমগুলো দিয়ে চিনি দেই, আর তারপরে একটু এবার মশলা দিয়েছি। শুধু গরম মশলা দিয়ে না হয় জেলি জেলি হয়, সেটাও করি এটাও করি। তা কেমন হয়েছে এইবার দেখো। এই ষষ্ঠীতে মেয়েরা তো আসবে জামাই ষষ্ঠীতে, ওদের জন্যে আরও বেশি করে দুদিন করেছি, সব নিয়ে চলে গেছে। তা আমি বলি আবার একটু বানাই, খালি ফোন করছে মা আবার বানিয়ে রাখো, এত ভালো নাকি আচার হয়েছে আমার। আমার হাতের আচার যে আমার নাতনি সোনাদের এত ভালো লাগে। তা যাই হোক, আর এই বানালাম ওদের জন্যই বেশি করি, বাড়ি আমরা একটু কম খাই, আমার ছেলে কম খায়, বৌমা আর আমি খাই। তা তোমরা কেমন হয়েছে বন্ধুরা? আমি তো ইউটিউবে কেন কমেন্ট করতে পারছি না, আর আমার ভিডিওগুলো কেন কমেন্ট হচ্ছে না, আমাকে একটু এগিয়ে নিয়ে চলো। তাহলে আচার এখন তুলি, তোমরাও চলে এসো একসাথে খাই। ভালো লাগছে না? দেখো আচারটাই দেখো দুর্দান্ত। এই দেখো আমি একটু খেয়ে টেস্ট করছি, দেখছো? অসাধারণ হয়েছে বন্ধুরা। তাহলে তোমরা ভালো থাকো, আসি।